কার কি মনের দুঃখ এই পাহাড় আইলেই বোঝা যায়।
না না, আমি তো কইয়ে দিছি তারে যে মনের প্রাণের দুঃখ যেটা আছে, সুখ দুঃখ সব কোয়া ধরে।
সব কইলেন। আইন নামেন নামেন, জায়গাটা খুব সুন্দর তো। দেখছেন ওই বাড়িগুলা, আমরা এই বাড়িগুলোর থেকে কিন্তু আরো অনেক দূরে গেছিলাম। জায়গাটা আসলে দেখার মতো জায়গা।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে ঘোরায় আছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে ঘোরায় আছেন সাই। বাকিটা কোন মিয়া
বাকি পারি না ভাই, আমি গান পারি না। এন কুত্তা মুত্তা নাই থাকলে না আমি দু একটা গান গাইতে পারতাম।
যে জান কে সাপে খাইলি বলছি হেডার কথা শুনলে রাগ ধরে
দেখেন পাথরগুলা কত সুন্দর। সাপে খাইলে না মরে যাবেন, মরলে কি হয়েছে, এক দুবার মরলে কোনো সমস্যা নেই,
বেটা বিদ্যুৎ
বেড়া বিধ হয়ে যাবো নাকি।
হ্যাঁ
ও কি সুন্দর পাহাড়,
সাপে খাইব। ওয়াও,
কেমন লাগতেছে মশর ভাই?
অসাধারণ অসাধারণ সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহ মুমতাজ মাররা মাররা।
ভাই এত সুন্দর জায়গায় আনছি ভাই, আজকে যে পর্দা লাগাইছি এটা ট্যাগই দিতে হইব।
না ভাই আপনারা খুশি না দিলে বাবু এরে দিলাইন।
না না কথা হেরা না, সুন্দর একটা জায়গার মধ্যে আনছি, দেখলেন এই এটি তো টেয়া তো দেখতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ তাই তাই তো ভাই। না না ভাই অবশ্যই না,
তো পর্দা লাগায় না আপনার তিরিশ চল্লিশটি পাইবেন, তো সেটা তো কেটে দিলেও পারি এখন।
আপনারা খুশি ভাই।
দেখছেন এরকম জায়গা দিয়ে হাঁটতেও কিন্তু ভালো লাগে, অসাধারণ দৃশ্য। গাড়ি এদিক দিয়ে কেউ লয়ে গেল গা। আহ এই জায়গাটা না ফাটাফাটি রে ভাই, আর যাইতে নাকি
আমার মন চায় না যাইতে, মন চায় না একদম না। এত পরিবেশ এত সুন্দর লাগে, এত সুন্দর কে
এত সুন্দর কেরে, আমার কাছে এত সুন্দর লাগতেছে কেরে।
সব সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার দান, এইগুলা
হ্যাঁ আমার কাছে এত সুন্দর লাগে কেন, কিনলে এত সুন্দর লাগে আমি বুঝতেছি না।
সব আল্লাহর দান।
আপনাদের কাছে কেমন লাগে,
মিয়া মিয়া লাগে, মিয়া মিয়া
আপনাদের কাছে কেন লাগে আপনারা কিন্তু জানাইবেন। ওকে, আর কাছে কিন্তু ভালো লাগতেছে।
মিয়া মিয়া লাগে شكل والله جو فنان مرة،
ওরে কি ভালো লাগতেছে যে কি কইতাম।
فنان مرة.
দেখেন এত রৌদ্রের মধ্যে তারপরও কিন্তু তারপরেও কিন্তু আপনার রৌদ্র লাগতেছে না, বুঝছেন? শরীরের মধ্যে রৌদ্র লাগতেছে না, ঠান্ডা।
বেড়া
এই এলাকাটা ঠান্ডা এলাকা।
কলিজা শুকিয়ে গেছে।
পাথরগুলো দেখছেন?
পাহাড়ের মধ্যে ফুল রে,
আরে খেয়েছে রে, ফুল পাইছে আরেকজন। আরে ভালোবাসা উতলে উঠছে বাবু ভাইয়ের, বাবু ভাইয়ের ভালোবাসা উতলে উঠছে না। আরে ভাই রে, আরে কি ফুল রে, আরে কি ফুল রে, বাবু ভাই কি পাইছে রে।
কোন বাবু বউরে কোন I love you
বাবু ভাই এমনি সরাসরি কইছেন না কইছেন, বাস্তবে তো কইছেন কিনা জানি না, এ ভিডিওর মধ্যে কইলান
কোন কোন
কি করবো
ফুলটা তুলে কইলান বউ আমি তোমার অনেক ভালোবাসি কইলান
কোন
না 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 না, এটি করতে পারবো না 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 ভাই, এটি করতে পারবো না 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 ভাই,
না না কইলান, আরে না কইলান কে এটা তো জীবনে কইছেন না কইছেন আমরা তো জানি না, কইছি কি জানেন?
কোন
ভিডিওর মাধ্যমে কইলান।
না না, এটি এটি করা ঠিক হইল, মানুষ খারাপ করবে।
কে মানুষ খারাপ কইব, মানুষে কি খারাপ কইব কি লিগা, মানুষ কি জানে কি মিয়া।
না না, দরকার নাই। আল্লাহ,
আরে মে কোন
না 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 ভাই, এটি মালিশ মালিশ
কইলান কইলান,
কোন না ডক মেরে দিলাম সাইডিয়া।
মালিশ মালিশ, এটি করা যাবে না।
আরে কইলান
কোন কোন
আরে না ভাই, সবার বউ কিন্তু সবাই ভালোবাসে, আমার বউকে আমি ভালোবাসি।
কইলান কইলান, এই এই ফুলটা তুলে কইলান না, কইলান যে বউ আমি তোমার অনেক ভালোবাসি
এটি এটি
কোন মিয়া
কইলান।
এটি কিভাবে করবো?
আরে কইলান, আরে কর না মিয়া, কইলান কি রে ভাই, এদূর
না মালিশ, এটি করতে পারবো না।
বাবু এ কিন্তু কইতেছে না, আপনাদেরকে সাক্ষী রাখতেছি, ভালোবাসে না
কইছেন হেটাও কইলান কইলান কইলান।
না না, ভালোবাসি, অবশ্যই ভালোবাসি। বউকে আবার কে ভালো না বাসে?
ভাই। গিফট গিফট করেন এই পাথরটার মাঝে বসে আছে
যাকে চলবো এদূরই চলো, এদূরই চলবো, এদূরই চলবো। হ্যাঁ না, যেমনি যেমনি আইসি আবার এমনি এমনি জায়গা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাইলাম যে আসলে জায়গাটা কত সুন্দর, আর ভালো ভালো জায়গা পাইলেই আমরা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা সবাই সাথেই থাকবেন, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন। আমাদের যদি কোথাও কোনো ভুল থাকে তাহলে আপনারা ভুলগুলো ধরিয়ে দিবেন আমাদেরকে, যাতে আমরা শুধরাইতে পারি। দেখছেন কোথায় গেছিলাম? বিকালবেলা ঘুরতে আরও বেশি মজা লাগে। বিকালবেলা যখন আকাশের মেঘগুলা নিচে আসে তখন কিন্তু ঘোরার মজাই একটা অন্যরকম থাকে। পাথর আর পাথর, মাটি কিন্তু পাওয়া যায় না। দেখেন এ অনেক বড় বড় পাথরও আছে, কি বলবো, এগুলো তো ছোট ছোট। এক পাথরে এক পাহাড়ও আছে, এক পাথরে এক পাহাড় আছে।
সবই পাথর।
কি বলবেন,
কি বলিব আর
কি বলিব আর দুঃখের কথা। হ্যাঁ হেলা ওঠেন ওঠেন।
দুঃখেরই কথা।
এই দেখছেন এই রাস্তা দিয়ে আমাদের এখন যাইতে হবে। চলেন, ভিডিওটা যদি লম্বা হয় তারপরেও কিন্তু আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।